গৌরবাজারে অবৈধ বালির কারবারে পুলিশের তৎপরতা, উত্তেজনা রাজনৈতিক মহলেও। লাউদোহা ফরিদপুর ব্লকের গৌরবাজার এলাকাতে বৈধ বালির ফ্যাক্টরির আড়ালে দীর্ঘদিন ধরেই চলছিল অবৈধ বালির কারবার। অভিযোগ, কিছু অসাধু ব্যবসায়ী বৈধ ফ্যাক্টরির নাম করে ব্যবহার করে বেআইনিভাবে বালি তোলা এবং বিক্রির কাজ চালাচ্ছিল। স্থানীয় সূত্রে জানা গেছে, এলাকাবাসীরা বহুবার অভিযোগ এবং ফোনও করেন। ফোন কলের পর অবশেষে পুলিশ সক্রিয় হয়। শনিবার রাত্রিবেলা ফরিদপুর থানার পুলিশ বিশেষ অভিযান চালিয়ে গৌরবাজার এলাকাতে হানা দেয়। তল্লাশিতে পুলিশের জালে ধরা পড়ে বেশ কয়েকটি ট্রাক এবং ট্রাক্টর, যেগুলি অবৈধভাবে বালি বহন করছিল বলে জানা যায়। পুলিশের পক্ষ থেকে ইতিমধ্যেই ওই যানবাহনগুলিকে আটক করা হয়েছে এবং সংশ্লিষ্টদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থাও নেওয়া হয়েছে। এক পুলিশ আধিকারিকের কথায়, অভিযোগ পেয়েই আমরা এই অভিযান চালাই। বৈধ বালির কারবারের আড়ালে কিছু মানুষ বেআইনিভাবে এই ব্যবসা চালাচ্ছিল এবং আমরা তা বন্ধ করতে বদ্ধপরিকর। অন্যদিকে এই ঘটনাকে ঘিরে এলাকায় রাজনৈতিক মহলে চাপা উত্তেজনা তৈরি হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, গৌরবাজার এলাকায় একাধিক বৈধ ফ্যাক্টরি আছে, যেগুলি প্রয়োজনীয় সরকারি অনুমতি এবং কাগজপত্র নিয়েই বালির ব্যবসা করে। কিন্তু ঠিক সেই সব বৈধ স্থানের আড়ালেই অবৈধ কারবার চলছিল বলে অভিযোগ উঠেছে। বৈধ ফ্যাক্টরি মালিকদের একাংশের দাবি, আমরা সব রকম সরকারি নিয়ম মেনে ব্যবসা করি, কিন্তু কিছু অসাধু ব্যবসায়ীর জন্য আমাদের বদনাম হচ্ছে। পুলিশ জানিয়েছে, অভিযানের পরেও নজরদারি জারি থাকবে এবং এলাকায় আর কোনো অবৈধ বালির ব্যবসা চলতে দেওয়া হবে না। স্থানীয়দের মতে, এই অভিযানের ফলে গৌরবাজারে অবৈধ বালির দৌরাত্ম্য কিছুটা হলেও কমবে বলে আশা করা হচ্ছে। এই অবৈধ বালি পাচার প্রসঙ্গে বিজেপির নেতা জিতেন চ্যাটার্জি কি বললেন শুনে নেব।
অবৈধ বালি পাচারের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে প্রশাসনের বিভিন্ন মহলে চিঠি করেছিলাম এবং কমপ্লেন করেছিলাম এবং দাবি করেছিলাম যেন এইভাবে অবৈধ যে বালির কারবার পাণ্ডবেশ্বর, লাউদোহা আর অন্যান্য অঞ্চলে চলছে, তার বিরুদ্ধে যেন প্রশাসন ব্যবস্থা নেয়। তো ভালো লাগলো দেখে যে অনেক দিন পর প্রশাসন একটু ব্যবস্থা নিয়েছে। এখানে আবার একটা নতুন পদ্ধতিতে বালি ব্যবসা চলছিল, বালির চোরাচালান। এক চালাই বালির নামে, লিগেলের নামে পিছন থেকে ইললিগেল বালি ঘাট থেকে তুলে, নদী থেকে তুলে এই বিক্রি করছিল এরা। তো দীর্ঘকালের আমাদের যে প্রতিবাদ ছিল, আমাদের যে দাবি ছিল, সেটা প্রশাসন শুরু করেছে। আশা করব যে আরও অন্যান্য এলাকাতেও যেভাবে বালি অবৈধ কারবার চলছে, যেভাবে রাজস্ব লস হচ্ছে, যেভাবে পরিবেশের ক্ষতি হচ্ছে, তার বিরুদ্ধে যেন প্রশাসন ব্যবস্থা নেয়।
ধন্যবাদ।
ধরে দেখা যাচ্ছে এই লাউদোহা ফরিদপুর ব্লকে অবৈধ বালির গাড়ি আটক হচ্ছে, কি বলবেন?
আজকের দিনে দাঁড়িয়ে মামাটি মানুষের সরকার কখনো অবৈধভাবে বালি চলে তার সহযোগিতা কখনো করে না। আমরা প্রশাসনকে সঠিকভাবে জানাবো, যেভাবে অবৈধ যদি বালি চলে, যে করছে সে যে দলেরই হোক, তার উপযুক্ত তদন্ত করে তার শাস্তির ব্যবস্থা করা হবে।